আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষকবৃন্দ, জানুয়ারি মাস চলছে, শ্রেণী রুটিন তৈরি করার সময়। আপনাদের সহায়তার জন্য রুটিন তৈরি করেছি। এটি নমুনা হিসেবে আপনাদের জন্য সহায়ক হবে বলে আশা রাখছি। তো চলুন দেখা যাক রুটিনটি কিভাবে সাজানো হয়েছে। এবছরের সরকারি নির্দেশনা মোতাবেক সম্পূর্ণ রুটিনটি সাজানো রয়েছে। আপনারা চাইলে এখান থেকে সহায়তা নিতে পারবেন। আর রুটিনটির ওয়ার্ড কপি যেহেতু রয়েছে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ কিংবা মেইলে এর নমুনা কপি নিতে পারবেন। সেখান থেকে আপনাদের সুবিধা হবে কার্যক্রম সম্পাদন করার জন্য। এখানে শুরুতেই দেখা যাচ্ছে আমাদের শ্রেণী কার্যক্রম দুই শিফটের জন্য এই রুটিনটি মূলত সকাল নয়টা থেকে নয়টা দশ পর্যন্ত আমাদের এখানে রয়েছে শিক্ষকের প্রস্তুতি এবং নয়টা দশ থেকে নয়টা পঞ্চান্ন মিনিট প্রথম পিরিয়ড এভাবে চলবে এবং সর্বশেষ চারটা পর্যন্ত সময় দেওয়া হয়েছে এই রুটিনে। অর্থাৎ সকাল নয়টা দশ মিনিটে শুরু হয়ে শ্রেণী কার্যক্রম শেষ হবে বিকেল চারটায়। এর মাঝে আমাদের জন্য বিরতি রয়েছে, পাঁচ মিনিট বিরতি রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম এবং দ্বিতীয় পিরিয়ড সম্পন্ন হওয়ার পরে পাঁচ মিনিটের একটি ছোট বিরতি রয়েছে এবং তৃতীয় এবং চতুর্থ পিরিয়ড শেষে দৈনিক সমাবেশ। দুই শিফটের বিদ্যালয় যেহেতু, সেক্ষেত্রে এগারোটা পঁয়তাল্লিশ মিনিট থেকে বারোটা পাঁচ পর্যন্ত দৈনিক সমাবেশ রয়েছে। বারোটা দশ মিনিট থেকে শ্রেণী কার্যক্রম শুরু হচ্ছে, তার মানে এখানে আরো পাঁচ মিনিট আমরা সময় পাচ্ছি প্রস্তুতি নেওয়ার জন্য। এবং দুটি পিরিয়ড হয়ে যাওয়ার পরে, ষষ্ঠ পিরিয়ড হওয়ার পরে আমাদের জন্য আবারও একটি বিরতি দেখা যাচ্ছে। এখানে মূলত মধ্যাহ্ন বিরতি আমাদের একটা পঁচিশ থেকে দুইটা পাঁচ পর্যন্ত চল্লিশ মিনিট আমাদের মধ্যাহ্ন বিরতি এখানে রাখা হয়েছে এবং শ্রেণী কার্যক্রম শেষ হয়ে গিয়েছে বিকেল চারটায়। এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথম পিরিয়ড পঁয়তাল্লিশ মিনিট, তারপরে পিরিয়ড রয়েছে চল্লিশ মিনিট, তৃতীয় পিরিয়ড থেকে পঁয়ত্রিশ মিনিট, তারপরের পিরিয়ড রয়েছে ত্রিশ মিনিট এবং সমাবেশের পরবর্তী অর্থাৎ পঞ্চম পিরিয়ড রয়েছে আমাদের চল্লিশ মিনিট, ষষ্ঠ পিরিয়ড পঁয়ত্রিশ মিনিট, বিরতি রয়েছে আমাদের চল্লিশ মিনিট, সপ্তম পিরিয়ড চল্লিশ মিনিট এবং অষ্টম পিরিয়ড রয়েছে চল্লিশ মিনিট। সবশেষে নবম পিরিয়ড আমাদের ধরা হয়েছে পঁয়ত্রিশ মিনিট। এভাবে নির্দেশনা অনুসারে সাজানো হয়েছে, আপনারা এভাবে খুব সহজে সাজিয়ে নিতে পারবেন আশা রাখছি। এবারে দেখা যাক এখানে যে বিষয়গুলো সন্নিবেশিত রয়েছে, আপনারা এই বিষয়ের সাথে যে শিক্ষক পাঠদান করবেন এখানে আপনারা এডিট করে সে শিক্ষকের নাম দিয়ে দিতে পারবেন এবং প্রিন্ট করে নিলে খুব সহজে আপনাদের সাপ্তাহিক রুটিন তৈরি হয়ে যাবে। এখানে শ্রেণী কার্যক্রম রবিবার থেকে বৃহস্পতিবার পর্যন্ত ধরা হয়েছে। এখানে সকল বিষয়ে সন্নিবেশ করা রয়েছে এবং কিছু সহশিক্ষা কার্যক্রম রয়েছে। আপনারা রুটিনটি যদি সুন্দরভাবে পর্যালোচনা করেন সেক্ষেত্রে দেখতে পাবেন সুন্দর একটি রুটিন হয়েছে। রুটিনটি যদি আমরা পর্যালোচনা করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের বাংলা রয়েছে পাঁচ দিন, গণিত রয়েছে পাঁচ দিন, ইংরেজি চার দিন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য শিক্ষা এক অর্থাৎ একদিন, ধর্ম রয়েছে দুই দিন, শিল্পকলা একদিন, সমন্বিত বিষয় একদিন, সহশিক্ষা কার্যক্রম ধরা হয়েছে একদিন। এদিকটা যদি আমরা একটু লক্ষ্য করি, এখানে বাংলাদেশের বিশ্ব পরিচয় দুই দিন, চারু ও কারুকলা একদিন, শারীরিক ও মানসিক স্বাস্থ্য যেটা একদিন, গঠন পঠন ও লিখন দক্ষতা উন্নয়ন একদিন, সহশিক্ষা কার্যক্রম একদিন এবং স্টাফ মিটিং এর জন্য একদিন রাখা হয়েছে। এবার বেশ কিছু সাধারণ নির্দেশনা রয়েছে, সাধারণ নির্দেশনাগুলো আমরা একটু দেখে নেই। দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে বিদ্যালয়ের মোট কার্যদিবস এবং সাপ্তাহিক ক্লাস রুটিন প্রণয়নে প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের মতামতকে প্রাধান্য দেওয়া হয়েছে। ক্লাস রুটিনে পিরিয়ডের সময় ঠিক রেখে বিদ্যালয় প্রয়োজনে বিন্যাসের পরিবর্তন করতে পারবেন। পঠন ও লিখন দক্ষতা বৃদ্ধি করার লক্ষ্যে সপ্তাহে একটি পিরিয়ডের সুযোগ রাখা হয়েছে। প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত বিষয়ভিত্তিক দক্ষ শিক্ষক কর্তৃক শিখন শেখানো কার্যক্রম পরিচালনা করার সুযোগ রাখা হয়েছে। তৃতীয় থেকে পঞ্চম শ্রেণীর প্রান্তিক পরীক্ষা চলাকালীন প্রথম ও দ্বিতীয় শ্রেণীর শিক্ষা শিখন কার্যক্রম চলমান থাকবে। গ্রীষ্মকালীন এবং শীতকালীন সময় বা ভৌগোলিক অবস্থা বা জরুরি পরিস্থিতি বিবেচনা করে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে যোগাযোগপূর্বক স্থানীয় পর্যায়ে রুটিনে প্রয়োজনীয় পরিবর্তন করা যেতে পারে। রুটিনে বিভিন্ন কো কারিকুলাম অ্যাক্টিভিটি, হাতের লেখা, গল্প বলা, কবিতা আবৃত্তি, চিত্রাঙ্কন, কুইক কুইজ, উদ্ভাবনী আইডিয়া, বিজ্ঞান, ইংলিশ স্পিকিং ইত্যাদি প্রতিযোগিতা পরিচালনা করার সুযোগ রাখা হয়েছে। তো এই রয়েছে আমাদের সাপ্তাহিক রুটিন। আপনাদের সাপ্তাহিক রুটিন প্রস্তুতের জন্য এটি সহায়ক হবে আশা রাখছি।
যাদের প্রয়োজন সাপ্তাহিক রুটিনটি আপনারা চাইলে খুব সহজে এখান থেকে সহায়তা নিয়ে করতে পারেন, অথবা পিডিএফ কিংবা ওয়ার্ড ফাইল চাইলে খুব সহজে আপনারা নিয়ে কাজটি সম্পন্ন করতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।